এটা তারপরে হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ।
ও তাহেরপুরি এটা। তো কয় মণ নিয়ে আসছেন এটা?
এটা আনছি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, আমরা প্রতিনিয়ত পেঁয়াজের বাজার আপডেট দিয়ে থাকি। তো প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকুন এবং সেই সাথে রতন ব্লগারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধুলাউড়ির সেই পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, এটা কিন্তু উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট, যেখানে কিনা হাজার হাজার মনের ঊর্ধ্বে পেঁয়াজ বেচা কেনা হয়ে থাকে এবং সেই সাথে কিন্তু এখানে অনেক দূর দূরান্ত থেকে পেঁয়াজ ব্যবসায়ীরা আসেন এখানে পেঁয়াজ কিনতে। তো দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু ভালো আমদানি রয়েছে এবং ব্যবসায়ী এবং চাষি ভাইদের সাথে কিন্তু কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দাম। আর দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে। দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
চাচার বাসা কোথায়?
আমার বাসা মনোহর গাতি।
মনোহরগাতি। তো এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ, এটা তারপরে।
ও তাহেরপুরি এটা।
হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ।
তো কয় মণ নিয়ে আসছেন এটা?
এটা আনছি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। তো এখন পর্যন্ত ব্যবসায়ী ভাইরা কত দাম বলছে এটার?
এটা উপরে তেইশশো পর্যন্ত বলছে।
ও তেইশশো পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি এখন চব্বিশশো ই করলাম, তা চব্বিশশো হইল না, তেইশশো বিক্রি করা লাগবে।
ও তো আজকে সর্বোচ্চ বাজার জানা আছে? আজকে সর্বোচ্চ মানে
আজকে সর্বোচ্চ আমি আসা পর্যন্ত চব্বিশশোর বেশি বিক্রি করতে দেখিনি।
ও তো গতটাও কি পেঁয়াজ নিয়েছিলেন নাকি?
তেইশশো না, তেইশ শুক্রবার আনছিলাম, সোমবার আনছিলাম না।
ও আচ্ছা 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 ধন্যবাদ।
কত করছে ভাই? শুক্রবার এই চব্বিশশো করে বেচছিলাম।
ভাইজান, এটা দেশি পেঁয়াজ তাই না?
হুম, দেশি।
এটার দাম বলছে?
তেইশশো, সাড়ে বাইশশো, বাইশশো, ঠিক আছে নাকি?
তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি তো চব্বিশশোর কথা বলছি।
ও চব্বিশশো হলে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, আর কত হবি?
চাচা, এই ছোটো পেঁয়াজ কার?
নেন
হ্যাঁ, আমি বাজার পেট দিতে আসছি। এখানে কয় কেজি আছে?
বিশ কেজি।
ও দাম চাচ্ছেন কত? মানে কত হলে আপনি বিক্রি করবেন?
তিন হাজার কেমন?
ও তিন হাজার হইলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আড়াইশো কইছে।
এখনের মধ্যে আঠাশশো বলছে এটার বাজার দাম।
আইছিল এই বাড়িতে আড়াইশো।
চাচার দাম বলছে নাকি এটার?
তোমার এত তোলা পেশাল পারবি কিটা?
চাচা, এটা দেশি পেঁয়াজ না? কয় মন আনছেন এটা? দুই মন। কত বলছে? ও তেইশশো পর্যন্ত বলছে এখন পর্যন্ত।
বীজের কোয়ালিটি তো সেই, মাত্রই আনসার নাকি? বলতেছি মাত্রই আনসার নাকি এটা? ও, এখন পর্যন্ত দাম বলে নাই। তো আপনি যাচ্ছেন কত, মানে কত কত হইলে এটা দিচ্ছেন? ও, পঁচিশশো হইলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে কয়েকটি চাষি ভাইদের সাথে কথা বলে জানতে পারলাম আজকের সর্বোচ্চ বাজার কিন্তু চব্বিশশো। আজকের সর্বোচ্চ বাজার কিন্তু চব্বিশশো। গত হাটের থেকে কিছুটা দেশি পেঁয়াজের বাজার দাম কিন্তু পরিবর্তন হয়েছে এবং যেগুলা সর্বনিম্ন রয়েছে সেগুলা কিন্তু দুই হাজার থেকে বাইশশো এরকম বিক্রি হচ্ছে এবং অন্যান্য জাতের যে সকল পেঁয়াজ রয়েছে সেগুলোও কিন্তু প্রতি মনে কিছুটা পরিবর্তন হয়েছে গত হাটের থেকে। দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট। প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।